আসসালামু আলাইকুম। আজকে নতুন কিছু শব্দ নিয়ে আবার আসলাম। আজকে যেসব শব্দ নিয়ে আলোচনা করব সেগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথম শব্দটা হচ্ছে এডুকেশন, কিন্তু আমরা বাংলাদেশে উচ্চারণ করি এডুকেশন, পুরোটাই ভুল। এটা হবে এডুকেশন। আমি বাংলায় লিখে দিয়েছি। এখানে ডয়ের উচ্চারণটা হবে সামান্য, এখানে ড আর জয়ে একসাথে উচ্চারণ করতে হবে, ডটা স্লাইটলি টাচ করতে হবে, মানে এডুকেশন। তারপর হচ্ছে প্রসিজার। প্রসিজার, প্রত্যেকটা শব্দ আমাদের উচ্চারণ করতে হবে ভাগ করে করে। আমরা যদি ডিকশনারি খুলেন দেখতে পারবেন কোন কোন পার্টের উপর জোর দিতে হবে, শব্দগুলো যে পার্টগুলোকে সিলেবল বলে। এখানে দুইটা পার্ট, প্রসিজার। আমাদের দেশে এই শব্দটাকে উচ্চারণ করে প্রসিডিওর, এরকম কোনো উচ্চারণ নাই। আমাদের দেশে আছে, কিন্তু ইংরেজি ভাষায় এরকম কোনো উচ্চারণ নাই। সো এটা হবে প্রসিজার। তারপর গভর্নমেন্ট। গভর্নমেন্ট এটা হচ্ছে ব্রিটিশ উচ্চারণ, আর আমেরিকান উচ্চারণ হচ্ছে গভর্নমেন্ট। দুইটা শব্দই রাইট, বাট ইংলিশ ব্রিটিশ আর আমেরিকান উচ্চারণ ভিন্ন। আমরা অনেক সময় কনফিউজ থাকি গভর্নমেন্ট বা গভর্নমেন্ট হবে, এটা নিয়ে আমি নিজেও কনফিউজ ছিলাম, অনেকে কনফিউজ থাকে। পরে শব্দ হচ্ছে শিডিউল। আমাদের দেশে আমরা বলি শিডিউল, সবাই খুবই কমন শিডিউল। শিডিউল বলে কেউ বুঝবে না যারা ইংরেজি কথা বলে, যারা ফরেনার, ইংলিশ যাদের মাতৃভাষা। এটা হবে শিডিউল, আর এটা হচ্ছে ব্রিটিশ উচ্চারণ। আমেরিকানরা বলে স্কেজুল, স্কেজুল। এই শব্দগুলোতে ড আর জ একসাথে উচ্চারণ করতে হবে, তবে ডটা টাচ করে যেতে হবে, ডাইরেক্ট স্কেজুল এরকম না, স্কেচ, ডটা স্লাইটলি উপর দিয়ে যেতে হবে, স্কেজুল। প্রথম থেকে আবার বলছি, education, procedure, government, government, schedule, schedule.
এভাবে যদি আমরা শুদ্ধ উচ্চারণ শিখতে পারি তাহলে আমাদের ইংরেজি কথা যে কেউ ইজিলি বুঝতে পারবে। আমাদের আমেরিকান বা ব্রিটিশদের উচ্চারণে কথা বলতে হবে না, অনেকে আছে ওদের মতো অ্যাকসেন্ট এভাবে বলতে হবে না। আপনি ওয়ার্ডগুলো যদি প্রপার উচ্চারণ করতে পারেন তাহলে কোনো সমস্যা নেই, ওরা বুঝতে পারবে। ওদের মতো করে বলার কোনো দরকার নেই। তো আজকে এ পর্যন্ত, সামনে এরকম আর অনেক শব্দাবলী নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ধন্যবাদ।